বাজার বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের বাজার আনলো কি করতে নেবেননি, এই আনছে চিংড়ি মাছ, আনছে রুই মাছ। বাজার বুঝছেন নি, নৌকাইও হারি না, খাইও ইয়া করতে পারি না, মনেও চানা নৌকায় নৌকে নিয়েও হারি না, কিন্তু মনে চায় না রুই মাছ টাছ খাইবার লাই। রুই মাছ কাটাই আনছি, আলু আনছে। আলু তো যে কোনো তরকারি লাগে বুঝেন না, আলু হইছে একটা ফার্মেট তরকারি, যে কোনো কিছুর লগে লাগে, এটা বাধ্যতামূলক, এটা ঘরে থাকতে। এই আনলো আবার লাল শাক, বুঝছেন না? আবার কি কচু বার হইছে কয়, এখন চিনি না বুঝছেন নি, আপনারা অনেকে হয়তো দেখলে চিনবেন, কচু এগুলো আনছে আজ যা বুঝছেন নি, গিয়া রান্না করুন। আনলো দেখেন মূলা, মিস্টার মৌলভী সাহেব, এই হলো বাজার। এখান দিয়ে আনলো আনবের ব্রয়লার মরগ বুঝছেন নি, আনলো ধনিয়া পাতা, আনলো বুটের ডাল। আজকের বাজার বুঝছেন নি, বাজার কেন খাইব কন, দুই হাজার টাকা বাজারে গেছি, কি বাজার আনছি, টাকা শেষ, তৈল উড়ে ন বাজার নাই। তো কি রুমাই কমসেন যাই আঙ্গ পক্ষে কি বাজার হাট খাই সম্ভব নি কর না, কি বাজার আনলে না দুই হাজার টাকা শেষ হয়ে গেছে। ওই বাজার চোখও লাগে না বুঝছেন নি, ভালো লাগে না, নৌকাইও হারি না, মনে কয় একবারে নৌকায় কেনে টিয়া আইসা রায় দি, কি বাজার খাই, বাজার করতে গেলে দেখছি নি মাথা ধরে না, কি আনি কি আনি কি খাই। তো দুদিন পরে হিরি যাইতে হইব বাজারে, হিরি বাজার নাই, তো কেন কি রুম চাই কর না, আমাদের গরিবের পক্ষে এগুলা সম্ভব নেই যে ডেলি আনো খ, আমরা কি হারুম নি। বাজার হাটের দাম তো সরকারে কমাইতে পারে না, কোনো নিয়ন্ত্রণ আনতে পারে না, খাইলে আরো বাড়তির দিকে যা, আরো বাড়তির দিকে যা, কেন খাইব। ব্রয়লার মরগ অধিকাংশ লোকে খানা, তারপরও একশো ষাট টাকা করে ব্রয়লার মরগের কেজি, কন কেন খাইব। নতুন আলু বাড়িব আর দুদিন পরে, নতুন আলুর কেজি অনকা এই একশো পঁচিশ ছাব্বিশ টাকা করে বলে। তান দুই মুঠে শাক লইছি, শাকে কিনের দাম কত জাননি, ষাট টাকা। তো কন শাকে কিন এক বেলা হইব, আমরা কেনে খন বাজার আমাদের পক্ষে কেনে সম্ভব হইব কন চাই। তখন কিরম খাইতে হইব, চলতে হইব, বুঝেন না। আর বড়লা জিরে জিরোলা ভরে দি চলতে হইব, খাইতে হইব, এটা আর বুঝছেন নি। আজকে বাজারগুলো আপনাগুলোকে শেয়ার করলাম, এই বাজারগুলো আনলাম বুঝছেন নি। এই হলো আজকের বাজার। কতক্ষণ পরে রান্না বান্না ধরুন। এই আমার ভিডিওটা দেখবেন ভাইয়েরা বোনেরা, প্রিয় ভাই বোনেরা, আমি গরিব মানুষ, আমি অসহায়, আনগো ছোট অজ্ঞা বোন, এসব বাজার হাট করি, আনগুলো শেয়ার করি, কোন দিন কী করি কোন দিন নকরি, আনগরে দেয়াই খাই, আনগরে ন দেয়াই খাই না, বুঝেন না, সব কিছু আনগরে দেয়াই খাই। তো আপনারা আর ভিডিওটা চাইবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বুঝছেন। এটা আপনাদের কাছে আমার চাওয়া পাওয়া। আল্লাহ হাফেজ।